হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধু, বাংলায় সহজ ও সরল ভাষায় শেয়ার মার্কেটের খবর পেতে আমার চ্যানেল Dipankar Bhuiya subscribe করে রাখুন ও বেল বটনে ক্লিক করে রাখুন। এর ফলে যখনই কোনো নতুন আপডেট দেব, সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান এসে যাবে। আজকের ডেসক্রিপশন হলো 10,000 টাকা 25 বছরে 2 কোটি টাকা। 10,000 টাকা 25 বছরে 2 কোটি টাকা। বন্ধুরা, আপনি যদি শেয়ার মার্কেটের থেকে দূরে থাকেন বা নতুনভাবে শুরু করার কথা ভেবে থাকেন, তাহলে বলবো আমার এই ভিডিওটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বন্ধু, শেয়ার মার্কেট হলো বিনিয়োগের জায়গা। এটাকে সঠিকভাবে সঠিক সময়ে বিনিয়োগ করতে হয়। আসুন আজ আমরা একটা শেয়ারের গল্প শুনি, যে শেয়ারটা আপনি যদি 25 বছর আগে 10,000 টাকা বিনিয়োগ করে থাকেন, আজ তার মূল্য 2 কোটি টাকারও উপরে। ইনফোসিস নামটা নিশ্চয়ই শুনেছেন, ভারতবর্ষের দ্বিতীয় largest IT company. Mister Narayan Murthy তিনি নিজে ও তার 6 সঙ্গীকে নিয়ে 1981 সালের 7ই জুলাই এই কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করেন। এর আগে আছে টাটা গ্রুপের share TCS, Tata consultancy services. TCS ভারতবর্ষের 1 নম্বর IT company. দ্বিতীয় আছে আমাদের ইনফোসিস। এই ইনফোসিসের মার্কেটের ক্যাপিটালের দিক থেকে ভারতবর্ষের টপ 10 যে কোম্পানি আছে তার মধ্যে একটা। এর মার্কেট ক্যাপিটাল প্রায় 3 লাখ কোটি টাকার উপরে। ইনফোসিসের মার্কেট ক্যাপিটাল প্রায় 3 লাখ কোটি টাকার মতো। ইনফোসিস ভারতীয় স্টক মার্কেটে 1993 সালের 14ই জুন আইপিওর মাধ্যমে লিস্টিং হয়। আইপিওতে 95 টাকা প্রতি শেয়ারের দাম ছিল। যেদিন আইপিও লিস্টিং হয় সেদিনই মানুষ 50% জাম্প করে 145 টাকাতে কাজ শুরু করেন। আজ অবধি ইনফোসিস 11 বার বোনাস ও একবার স্প্লিট করে। ইনফোসিস 2000 সাল থেকে আজ অবধি একবারও ডিভিডেন্ড দেওয়া মিস করেনি। আপনি যদি লিস্টিংয়ে শেয়ার কিনে থাকেন তো আজ অবধি আপনার বিনিয়োগ 1600%, মানে 1600 গুণ বৃদ্ধি পেয়েছে। যা যদি সেদিন আপনি 10,000 টাকা বিনিয়োগ করে থাকেন, আজ তার বাজার মূল্য 2 কোটি টাকার উপরে। বন্ধুরা, শেয়ার মার্কেট একটা বিনিয়োগের জায়গা। এখানে সঠিক কোম্পানিকে সঠিকভাবে বিনিয়োগ করতে হয়।
বিনিয়োগ করার আগে সেই কোম্পানির সম্পর্কে ভালো করে জেনে নিন, তাদের কাজের পদ্ধতি কী, তাদের ম্যানেজমেন্ট কীরকম, তাদের অ্যাসেট ভ্যালু কেমন আছে, এরা কোথায় বিনিয়োগ করার আগে এরা কোথায় কোথায় বিনিয়োগ করছে, কী কী সেক্টরে বিনিয়োগ করছে, তাদের ব্যালেন্স শিটকে ফলো করুন, তাদের কত লোন আছে কি ডেপ্ট আছে আরও অন্যান্য কিছু না, সেগুলো একটু ফলো করুন। এতে আপনি সুদূর প্রসারী একটা ফল পাবেন। যদি আমার তথ্য আপনার ভালো লেগে থাকে, অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ওই রকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাকে মোটিভেট করুন। ধন্যবাদ।